খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় দোয়া ও মিলাদ। বিএনপি চেয়ারপারসন ও তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় দোয়া ও মিলাদ অনুষ্ঠিত হয়েছে। নারায়ণগঞ্জের বন্দর উপজেলার ধামগড় ইউনিয়নে শনিবার বাদ আসর এই দোয়া ও মিলাদের আয়োজন করা হয়। একই সঙ্গে নারায়ণগঞ্জ ৫ সদর বন্দর আসনের বিএনপি মনোনীত প্রার্থী অ্যাডভোকেট আবুল কালামের সুস্থতা কামনা করে বিশেষ দোয়া করা হয়। ধামগড় ইউনিয়নের ৫ নম্বর ওয়ার্ডের বটতলা আমইর কাঁদপাড়া এলাকায় আয়োজিত এই অনুষ্ঠানে বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা অংশ নেন। এ সময় উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ মহানগর বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য অ্যাডভোকেট বিল্লাল হোসেন সহ মহানগর, উপজেলা ও ইউনিয়ন পর্যায়ের নেতৃবৃন্দ। দোয়া ও মোনাজাতে দেশ, জাতি ও গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য শান্তি ও কল্যাণ কামনা করা হয়।